অবস্থা ভালো না, আমারে মারিয়া লাইবে, আমারে মল্লিক লাগে বুঝবে, তাদের জমি জমা দখল করবে।
এই জায়গা জমি দখল করার লেগে আমাকে মারছে, খুব বিশ্বাস চাচ্ছি।
মাথা ফাটছে, এই ডানা ফাঁসে বাড়ি দিছে, লাথি মেটে বেড়ে হেলাই দিছে। আমরা সূক্ষ্ম বিচার চাই।
আমাদের বাড়ি হলে দক্ষিণ তক্তাবুনিয়া অফিস বাজার হাওলাদার বাড়ি। এই দীর্ঘদিন ধরে আমাদের রেকর্ডীয় জমি আমরা দাবি করে আদালত বসাইছি। জমি ডেনি মল্লিক ভোগ দখল করছে। আমরা যে কায়দা আদালত করে আমরা দখলে নিছি। হ্যাঁ মারা মামলা দিছে, হ্যাঁ দলিল দিয়া জামাল গাজীর কিছু জমি আছে গাজী বাড়ির জমায়, সেই জমিটা আমাদের অন্য পার্টি, আমাদের চাচাতো ভাই হারুন আলাদার, মুন্না আলাদার, নয়ন আলাদার, মেলন আলাদারের পোলা তাম্বির, তারপর মুন্না আলাদারের পোলা সাদ্দাত, আমার হেসরাইয়া তিন চার জমি আমার এ থুইয়া দেয় নাই। আমার দুইটা পোলা, আমার পরিবার, হ্যাঁ আমার এই লজ্জা স্থানও চাপিয়ে ধরছে। মাহাতাব নেতৃত্ব দিতেছে, শালারে ধর, বাসায় আমাকে দুয়ার দ্বারা টাইনে নিয়ে গেছে আমারে। দেশে আপনার মকবুল খান নেতৃত্বে আমতলিতে ফোন দিছে।
কি ঘটছে আপনি আনুমানিক?
আমার ঘটনাটা নামাজের পর হয়তো নামাজ শেষ হয় দুইটায়, তিনটে সাড়ে তিনটের দিক দিয়ে ঘটনা হয়। তার নেতৃত্ব রয়েছে মকবুল খান আর রাহাত, আর হ্যার ভাই আছেন এরা তিনে বাপ চাচারা। এখন নেতৃত্বে যে স্থানীয় গডফাদার হয়েছে মুন্না ফালাদারের জামাই, হে হয়েছে এক নম্বর। আর মাহাতাব, মাহাতাবের ছেলে নিপু, তারপর হইলে আলমগীর আলাদারের ছেলে পোলা আমার লাথি দিছে, শানু আলাদার, শানু আলাদারের পোলা হারুন আলাদারের পোলা আলমাস, মুন্না ফালাদারের পোলা সাদ্দাত, মুন্না ফালাদারের জামাই শহীদুল, হারুন আলাদারের জামাই মিহিদি। ইয়া স্যার পাক্কা মারি হালাই দিছে ধানের মধ্যে। আমার বউরে পাড়াই ধরছে তিন চার জনে। আমার বউ স্যার অসুস্থ, বাড়ি হ্যাঁ আনতে পারিনি, আমার ধান পান দেয় না, লুট। আমার মার নাম পুষ্প বেগম, হ্যারে কোপ দিয়ে হ্যারে হালাই দিছে, আমি আমারে হালাই দিছে। আমি তো আমার হুশ খেলালেন, আমার বিশ জন মানুষের স্যার আমার হাত দুইটা থই নাই। টোটাল আমরা তিনজন, আর আমার আব্বারে আনি নাই, এ বাড়িঘর আমার লুট করবে এই জন্য আইনে, হে অসুস্থ, পুরনো ক্ষোভ। ফারুক মল্লিক থাকতে হাল লাগে বাজাবাজি জায়গা, তাদের জমি জমা দখল করবে। হ্যাঁ, দ্বিতীয় কথা হইলে টাকা খাইবে, এরা থানার দালাল, বুঝছেন স্যার? এরা দালালি ছাড়া কিছু বোঝে না। এই মকবুল আমারে মারিয়া লাইবে, আমারে মারিয়া আমার মল্লিক লাগে বসবে। বহুত রেকর্ড আছে আওয়ামী লীগের, এরা রাজনীতির সাথে জড়িত। তারা শম্ভু শম্ভু এক ট্যাকেল দিছে। এরপরে এই যে এখন এই আওয়ামী লীগ তো পলাইছে, পলানোর পরে এখন মকবুল খারে ধরছে। মকবুল খা তো টাকা খাওয়াই না লোক স্যার, বুঝছেন? হে টাকা খাইয়া এখন এই জালাল ফৈরের লাগে একটু বাজাবাজি, আমরা আবার জালাল ফৈরে ধরছি, বুঝছেন স্যার?
এই এখন হেয়ে লইয়া হে ওই নাডুলগিরি করিয়া আমাকে ধ্বংস করবে। এরা হানা বাহিনী স্যার, আপনারা যাইবেন অফিস বাজার, আপনারা যাইবেন একশো মানুষ স্যার, নিরানব্বই মানুষ এগো স্যার। এরা ভিডিও করছে, হেরা এই ভিডিও ফুটেজটা ছাড়ুক। হ্যাঁ, কেয়ার অন্যায় আর কেরা লোক বেশি, আমি একলা হেরা বিশ জন আমার ভিডিও করা আছে। তুমি প্রশাসনে চাইছি যে বিচার হোক। হ্যাঁ, এরা মহিলাকে দিয়া এরা এগুলো করে, এই মকবুল খায় আর সব এর সাজানো নাটক আর রাহাত, এরা চায় আমাকেও এই পরিবারটা ধ্বংস করতে। সুস্থ বিচার দাবি করি।
আর এক জায়গায় আমি কাজ করি, কিন্তু আমার দ্বারে দুইটার সময় ফোন করছে যে আমার বাইরে ওরা মারামারি করছে। ও আমার নিজের জমির ধান কাটছে, ওদের নিজের জমির ধান কাটছে, সেই ধান ওরা আনতে দেয় না। এইটা কেন আনতে দেয় না? এই জন্য ধান টান কাটো বাড়ি রওনা দিয়েছে। মহিলা পুরুষ মিললে এরা সবাই আর মারধর করছে। আমরা মারামারি কোনো প্রোগ্রাম আমরা জানি না তারা কি সূত্রে করছে। এখন আমতলি যখন আমার রোগী নিয়ে গেছি তখন দেখি যে মকবুল খাঁ সেখানে তাদের নিয়ে উপস্থিত। মকবুল খাঁর নেতৃত্বে আর ইমরান খাঁর নেতৃত্বে তারা এই কাজকর্ম সব কিছু করতে আছে। আমরা দাবি করি যে আমরা আমাদের জমি, নিজস্ব জমিতে ধান কাটতে যাই, তারা আমাদের ধান বাধা দিয়ে মারধর কেন করলো, এই আর সুস্থ বিচার চাই আমরা।
মার করছে মাহাতাব, নিপু, মাসুম, শহীদুল, ইলিয়াস, সাদ্দাত, আলমাস আর মারধর করছে। এই জায়গা জমি দখল করার লেগে আমাকে মারছে। আমি সূক্ষ্ম বিচার চাচ্ছি।
আমার নাম তাহমিনা। মৃত্যু আব্দুর রহিম হাওলাদার আমার স্বামী। এই আমার দেওরে আমাকে নিজের জমির ধান কাটতে গেছে, তো একাই এই এনে এই হুনি আর কর আর কর হুনে গেছি। এই আমাকে দুইজনে কয়েক এরা বিশ পঁচিশ জন, আমার ওই শাশি আমি আর আমার দেওরে আর দুইটা গুরুগার আছে পোলা, হ্যাঁ গো ইচ্ছা মতো দেশ হেরা। এই আমরা সূক্ষ্ম বিচার চাই। মাথা ফাটছে, এই ডানা ফাঁসে বাড়ি দিছে, লাথি মেটে বেড়ে হেলাই দিছে। মাসুম, মাহাতাব, নিপু এইসব মানুষ ই করছে। এই এরপর আবার মাতারি রয়েছে। আইনগতভাবে সুস্থ বিচার চাই।